নমস্কার, আমি আলপনা ধরে এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। Udharbond agro allied farmer producer company রবিবার ডিপিআরসি হলে কোম্পানির সাধারণ সভা ও অংশীদারদের মধ্যে প্রশংসাপত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে চেয়ারম্যান সাজুল ইসলাম চৌধুরী কোম্পানির এক বছরের কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ দেন এবং আয় ব্যয়ের হিসাব তুলে ধরেন। প্রায় তিনশো অংশীদার হয়েছেন। আয় হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আগামী দিনে সার ও বীজ বিক্রয় করার কেন্দ্র খোলার জন্য তারা চিন্তা ভাবনা করছেন। রাজ্যিক ম্যানেজার বীরেশ দত্ত সরকার থেকে কৃষকরা কি কি ধরনের সুবিধা পেতে পারেন তা নিয়ে আলোচনা করেন। মুখ্য অতিথি বিধায়ক মিহিরকান্তি সোম বর্তমান প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে পরিচালিত সরকার ও রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে পরিচালিত সরকার কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে কি কি পদক্ষেপ নিচ্ছেন, সেই সঙ্গে কৃষকরা কি কি সুবিধা পাচ্ছেন তা ব্যাখ্যা করেন। উপস্থিত ছিলেন board of director Sabita Lohar, Nishu Ranjan Bhowmik, Ratnadeep Das, Shyamal Kumar Singha, Kaushar Farid Laskar, Mrinal Barbhuiya, Sujit Goala, Abid Hossain Laskar, Asad Hossain Chowdhury, Anurag Das, C E O Anurag Laskar সহ প্রায় দুই শতাধিক কৃষক উপস্থিত ছিলেন। উধারবন্দ ডিপিআরসি হল থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
এনজিও কাজে লাগানো হয়েছে, কোঅপারেটিভ সোসাইটির মাধ্যমে করা হয়েছে। কৃষকদেরকে সাবসিডি ওয়েজ অধিক অধিক সাবসিডি দিয়ে এই কাজ করার প্রয়াস চালানো হচ্ছে। আর এটা একটা আপনারা জ্বলন্ত উদাহরণ। এই উদাহরণে ফার্মাররা রয়েছেন অনেক সক্রিয়। অনেক গত কিস্তিতে যখন আমরা মিটিং করেছিলাম আমরা দেখেছিলাম এই যে এক কৃষক অনেক বেশি প্রোডাকশন করছেন। আর আমাদের উধারবন্দ থেকে বাজারে শিলচরও যাচ্ছে, গোবিন্দপুর এইদিকে সাইড নিয়ে সবচেয়ে বেশি কৃষক ফলন। আজকাল থেকে দেখেছি মধুরার এই সাইডে, আমার এই কি বলে টিকল পাড়ের সাইডে নদীর পাশে প্রচুর ফসল হয়।